ছোট্ট কানের দুল দুইটা, আহামরি বড় না, একটা আংটি, একটা চিকন চেইন, 2,15,000 টাকা প্রায়। সাথে নাকফুল রয়েছে ছোট ছোট দুইটা, ওই নাকফুলের কোনো ওজন থাকে না, মেকিং চার্জ থাকে না। এই স্বর্ণটি দাম 2,15,000। বিশ্বাস হচ্ছে না? তাহলে আপনাকে আমি বিস্তারিত দেখাচ্ছি, পিছনের ক্যামেরাটা দেখাই, আদারওয়াইজ আপনি বুঝতে পারবেন না। ওকে, এই যে দুইটা কানের দুল দেখতেছেন, এই দুইটার দাম যদি আমি আপনাকে দেখাই, এই দুইটার মধ্যে ওজন হইছে 3 গ্রাম 46 পয়েন্ট, অর্থাৎ 3 গ্রাম 46 পয়েন্ট এই দুইটা কানের দুল। দেখছেন, এটা কিন্তু আহামরি বেশি একটা বড় না, এই যে দেখতেছেন। তার সাথে রয়েছে এই যে একটা চেইন, 18 ইঞ্চি চেইনটা, এই যে দেখতেছেন চেইন, এটা হচ্ছে 18 ইঞ্চি, এটার ওজন হচ্ছে 5 গ্রাম 62 পয়েন্ট, অর্থাৎ এই আপনার এক ভরির মধ্যে চেইনটা আধা ভরি চলে গেছে। এক ভরি স্বর্ণের মধ্যে চেইনটা একবারে আধা ভরি, বরাবর আধা ভরি বাংলাদেশের এই যে চেইনটা। তার সাথে রয়েছে একটা আংটি, এই যে এই সেই আংটি, এই আংটিটা নিচে আপনার 2 গ্রাম 56 পয়েন্ট। এই যে আংটি, আমি যদি আংটিটা একটু আপনাকে হাতে নিয়ে দেখাই, এই সেই আংটি দেখেন, দেখছেন এই আংটিটা দেখেন, এই সেই আংটি, এই আংটিটা 2 গ্রাম 56 পয়েন্ট। তার সাথে দুইটা নাকফুলও রয়েছে, এই যে দুইটা নাকফুল, নাকফুলটা আমি জানি না ক্লিয়ার দেখাচ্ছে কিনা, এই যে দুইটা নাকফুল। দাম কত নিল ফ্রেন্ডস? দাম এখানে সবকিছু দাম রয়েছে, সব মিলে এখানে দাম রয়েছে দেখেন 6500 টাকা, এই হচ্ছে দাম। এখন আপনি বলেন, বিয়ে করার জন্য আপনাকে কতটুকু স্বর্ণ নিতে হবে, কি কি নিতে হবে? এই জাস্ট এই স্বর্ণগুলা দিয়া আপনি বলেন ভাই, এই স্বর্ণ দিয়া এখানে আহামরি কি স্বর্ণ ভাই আপনি বলেন? এখানে তো আহামরি অন্য কোনো স্বর্ণ নাই। এই স্বর্ণটি দিয়ে বিয়ে করতে গেলে কিন্তু অনেক প্রশ্নের সম্মুখীন হতে হবে একজন প্রবাসীকে। বলবে স্বামী কি বিদেশ করলো, এই ছোট ছোট দুইটা কানের জিনিস, একটা আংটি আর একটা চেইন দিয়ে বিয়ে করতে আসলো, এরকম কিন্তু অনেক প্রশ্ন সম্মুখীন হবে। কিন্তু এটার দামটা কি, এটা একমাত্র যে কিনে সে ওই জানে। যাই হোক, ভিডিওটা শেয়ার করে দিবেন, আর যারা প্রবাসী আছেন বেশি বেশি করে টাকা জমাবেন, যাতে স্বর্ণ কেনার জন্য যাতে আপনার সমস্যার সম্মুখীন না হতে হয়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।